হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, গত ভিডিওতে আপনাদেরকে কমেন্ট করতে বলেছিলাম, যদি আপনাদের মধ্যে কেউ শালবনের ভিডিওটি দেখতে চান পার্ট 2-তে, তাহলে কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা অনেকে কমেন্ট করে জানিয়েছেন, তো এই জন্য আজকে পার্ট 2 নিয়ে চলে আসলাম। তো আজকে পুরো শালবনটি আপনাদেরকে বাইকে ঘুরে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা। চারিদিকে শুধু সবুজের সমারোহ, শুধু গাছ আর গাছ, মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে বন্ধুরা। তো শালবনের ভিতর দিয়ে যাওয়ার যে অভিজ্ঞতা, এটা আসলে অনেক অসাধারণ ছিল। আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। শালবনের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু বলে দেই বন্ধুরা। এটি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত শালবনটি। এটি নবাবগঞ্জ উপজেলা থেকে 3 কিলোমিটার বিরামপুর রোডে আসলেই রাস্তার সাইডে সাইনবোর্ড দেখতে পারবেন বন্ধুরা, অথবা কাউকে জিজ্ঞাসা করলেই হবে Sheikh Russel জাতীয় উদ্যান রাস্তাটা কোন দিকে, তাহলে আপনাদেরকে বলে দিবে বন্ধুরা। পুরো শাল বাগানের ভিতর দিয়ে কোথাও পাকা রাস্তা, কোথাও হেয়ারিং, কোথাও আবার এই মাটির রাস্তা বন্ধুরা। আসলে সব মিলে অসাধারণ একটি পরিবেশ। আশা করি ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন।
শাল বাগানের মধ্যে আশুরার বিল রয়েছে বন্ধুরা, সঙ্গে একটি সুন্দর দৃষ্টিনন্দন কাঠের সেতু রয়েছে। তো আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। আমি মূলত বন্ধুরা বাইক রাইড করে বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্রথম দেখছেন তারা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে দর্শনীয় স্থান এবং বিভিন্ন জেলার। তো ভিডিওগুলো আশা করি ভালো লাগবে, আমার চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসবেন। বাইক থেকে নেমে একটু আপনাদেরকে পুরো ভিউটা দেখাই বন্ধুরা। দেখুন এখানে শাল গাছগুলো কতটা লম্বা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এতক্ষণ তো বাইক থেকে পুরো শাল বাগানটি দেখলেন, এবার একটু বাইক থেকে নেমে আপনাদেরকে পুরো ভিউটা দেখাই। অসাধারণ একটি ভিউ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো শাল গাছগুলো অনেক লম্বা, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন বন্ধুরা এটা কতটা লম্বা। এই বাগানে বন্ধুরা শাল গাছ ছাড়াও বিভিন্ন প্রজাতির বনজ গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জায়গাটি অনেক সুন্দর বন্ধুরা, আপনারা চাইলে এই জায়গাটি থেকে ঘুরে যেতে পারেন। আমরা এখন বনটি থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা। তো যেতে যেতে আরেকবার আপনাদেরকে পুরো বনটি দেখিয়ে দেই। এই শাল বনটিকে কিন্তু বন্ধুরা জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে। তো নাম দেওয়া হয়েছে Sheikh Russel জাতীয় উদ্যান।
বন্ধুরা, আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, বাগানটির রাস্তা পাকা কাঁচা দুটিই রয়েছে। তো সামনে থেকে দেখতে পাচ্ছেন এখান থেকেই আর কি পাকা রাস্তা শুরু। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।